সরকার লাভ করে। এই টাকা গভর্নমেন্টের ফান্ডে যায়। ওই ফান্ড থেকে এই দেশে রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, শিক্ষকদের বেতন দেয়। আমি আমার মন্ত্রণালয় থেকে কোটি কোটি টাকা মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, প্যাগোডা, শ্মশান, মন্দির, চার্চেস, সেমেট্রিসে আমি দিয়ে থাকি। এই টাকা কোত্থেকে আসে? এটা গভর্নমেন্ট ফান্ড, গভর্নমেন্ট অ্যালোকেশন। গভর্নমেন্টের টাকা কোথায় থাকে? সোনালী ব্যাংকে, বাংলাদেশ ব্যাংকে। ওখান থেকে যে আন্ডা বাচ্চা বের হয়, ইন্টারেস্ট দিয়ে আসে, এগুলো আমরা বিতরণ করি। তো আপনি শরীয়ত পাবেন কোথায়? এটা তো এমারাতে শরিয়া নয়, এটা তো ইসলামিক স্টেট নয়, এটা completely secular state, legacy from the British regime. একটা কাঠামোর ভিতরে দেশ চলে আসছে। শরীয়ত আমরা ব্যক্তিগতভাবে পালন করি। আপনি মন্দিরে যাবেন কিনা, it is up to you. আমি যতদিন দায়িত্বে থাকবো, যাওয়াটা আমার রাষ্ট্রীয় দায়িত্ব। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে আমরা ঘরে চলে যাব, তখন আমি মন্দিরে যাব না, তখন এটা আমার ডিউটি নয়, এটা আমার ডিউটি। আমি তো চট্টগ্রাম থেকে এইমাত্র আসলাম, কঠিন চীবর দান একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে গেছি। এই যে পারস্পরিক সম্প্রীতি, সৌহার্দ্য, এটা বহাল না থাকলে রাষ্ট্র অগ্রগতি লাভ করতে পারে না। ফেসবুকে কত কথা লিখছে, এর ভিতরে একটা কথা লিখলো, আমি মারা গেছি, রেস্ট ইন পিস। সীমা থাকা উচিত, রেস্ট ইন পিস। মানুষ মনে করছে আসলে আমি মারা গেছি, আমি মারা যাবো তো একদিন। আমি একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। বলা হচ্ছে যে উপদেষ্টারা সেফ এক্সিট চান, সেফ এক্সিট তো আমার প্রয়োজনই নাই। দ্বিতীয় আরেকটা কথা বলি, ফজল কবির খান সাহেব আমাদের সম্মানিত সহকর্মী, উনি বলেছেন এটা অর্ডিন্যান্স করা প্রয়োজন। আজকে যারা আমরা 22 জন 23 জন আছি, এটা অর্ডিন্যান্স করে দিলে নেক্সট ইলেক্টেড গভর্নমেন্টে আমরা টেকনোক্রেট হিসাবে মন্ত্রিত্ব নেব না। এরকম যদি একটা অর্ডিন্যান্স করে যদি সরকার করতে পারে, এটা বেশি ভালো হয়। আগামী সরকারে থাকতে চায়। আমি আপনাদেরকে বলি, আগামী সরকারে যদি আমার ইনভাইট করে সম্মান জানায়, আমি তাদের প্রতি যথার্থ সম্মান জানিয়ে আমি তাদের ক্যাবিনেটে অংশ হব না। কোন গভর্নমেন্ট, আমি জানি না কোন গভর্নমেন্ট ক্ষমতায় আসবে, যারাই আসুক, তারা যদি আমার সম্মান জানিয়ে আমার ইনভাইট করে যে আপনি টেকনোক্রেট মন্ত্রী হিসাবে আসেন, আমি যাব না। It is my last. আমরা 15 মাস কাজ করেছি, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমরা আরো 2-3 মাস আছি, এটাই আমরা কাজ করে যাচ্ছি। জাতি মূল্যায়ন করবে আমরা কি করতে পেরেছি, কি করতে পারি নাই। আমি এক টাকা দুর্নীতি করি নাই, 8.5 কোটি টাকা আমি হাজিদের ফেরত দিয়েছি।
39 কোটি টাকা এজেন্সির টাকা সৌদি আরবে ছিল, এগুলো এনে এজেন্সির মাঝে বিতরণ করে দিয়েছে। তবে 16-17 বছরের ঝঞ্ঝাল বছর দেড় বছরের ভিতরে পরিষ্কার করা যায় না। We are trying hard, আমরা চেষ্টা করে যাচ্ছি আন্তরিকভাবে এবং একেবারে আমরা পরিচ্ছন্ন, ট্রান্সপারেন্ট। আসুন, এই জুলাই বিপ্লবের মাধ্যমে একটা সুযোগ এসেছে, সুযোগ আমাদের হাতে এসেছে, একে অপরের হাত ধরা, কাছাকাছি আসা। এই সুযোগ হারালে আরো 54 বছর অপেক্ষা করতে হবে। এবং আমরা কমিটেড, ফ্রি, ফেয়ার, ইম্পার্শিয়াল একটা নির্বাচন দিয়ে এবং নির্বাচিত গভর্নমেন্টের হাতে ক্ষমতা হস্তান্তর করে আমরা ফিরে যাব। এবং আপনাদের পরামর্শ চাই, আপনাদের মতামত চাই, এটা আমাদের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য। নয়া দিগন্ত আমাদের চলার পথে আমরা যে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করছি, এক্ষেত্রে আমাদের সহযোগিতা করে যাচ্ছে। বারবার আমরা তাদের সহযোগিতা পেয়েছি, আগামী দিনেও আমরা পাবো, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করলাম। আপনাদের প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা।